ঝিনাইদহ ৪ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ খানের ফেল করার কারণ। ঝিনাইদহ ৪ থেকে বিএনপির মনোনীত প্রার্থী ও গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ খান মোট ৫৫,৬৭০ ভোট পেয়েছেন। এই আসন থেকে জয়ী হয়েছেন জামায়াতের প্রার্থী, তিনি পেয়েছেন ১,০৫,৯৯৯ ভোট এবং বিএনপির বিদ্রোহী প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজ পেয়েছেন ৭৭,১০৪ ভোট। বিএনপির মনোনীত প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থী মিলে ভোট পেয়েছেন ১,৩২,৭৭৪ ভোট, যা বিজয়ী জামায়াত প্রার্থীর চেয়ে ২৬,৭৭৫ ভোট বেশি। এই কারণে বিএনপির মনোনীত প্রার্থী জনাব রাশেদ খান ফেল করেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।